আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও ফিরে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি কোনো টিউটোরিয়াল ভিডিও করছি না। এই ঈদে বেশ কিছু অর্ডারি কাজ ছিল, এগুলো কমপ্লিট করেছি। আজকে এগুলি ডেলিভারি হয়ে যাবে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বা কুশিকাটার নেক দিয়ে এটি বড়দের ড্রেস, তো কুশিকাটার নেক দিয়ে আমি এরকম নাইরা জামা মেক করেছি। বর্ডারে এরকম লেস করে দিয়েছি, জামার হাতাতেও লেস করে দিয়েছি, এরকম একটি হেয়ার ব্যান্ডও করে দিয়েছি। এরকম বড়দের ড্রেস দুইটি অর্ডার ছিল, এই যে আরও একটি, এইটাতেও আমি এরকম একটি হেয়ার ব্যান্ড করে দিয়েছি এবং নিচে লেস করে দিয়েছি, নিচে এবং হাতায় দুই সাইডে ফিতা দিয়ে এরকম টার্সেলও করে দিয়েছি, হাতাতেও লেস করে দিয়েছি। এটা একটা 12 বছর বয়সী বেবির জামা, তাই এরকম হাতা দিয়ে দিয়েছি। হাতাতেও আমি এরকম চিকন করে লেস করে দিয়েছি এবং জামার নিচেও বর্ডারেও এই লেসটি করে দিয়েছি। একটাতে এরকম একটি ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে 5 থেকে 6 বছর বয়সী বেবির ড্রেস। এখানেও একটি ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি এবং নিচে এই যে লেসটি ওয়ার্ক করে দিয়েছি। এইগুলির সাথেও এরকম হেয়ার ব্যান্ড করে দিয়েছি। তো এই ড্রেসটা আমি করেছি 4 বছর বয়সী বেবির জন্য। রংধনু নেকে 3 কালার কম্বিনেশনে কাপড়টি লাগিয়ে নিয়েছি। এটা নিচে যে ডাবল করে লেস করে দিয়েছি, উপরে একটি এবং নিচে সেম লেসই দুই জায়গাতে করে দিয়েছি। ড্রেসটাও আমি 5 বছর বয়সী বেবির জন্যই করেছি। কুশিকাটার হাফ বডিতে কাপড় লাগিয়েছি। এটার সাথেও এরকম একটি হেয়ার ব্যান্ড করে দিয়েছি। এটা যেহেতু ছোট বেবি, তো এই যে রাউন্ড ব্যান্ডের মতো হেয়ার ব্যান্ডগুলি করে দিয়েছি। এটা নিচেও এই যে এরকম লেস ওয়ার্ক করে দিয়েছি। ড্রেসগুলি আজকে তাদের নিজ নিজ গন্তব্যে চলে যাবে। আমার ড্রেসগুলি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।